আসসালামু আলাইকুম। তো বর্তমানে এখন একটাই টপিক যে Tapswap scam করেছে, সোলানা ব্লকচেন নিজে বলছে যে ট্যাপসোয়াপের সাথে তাদের কোনো প্রকার পার্টনারশিপ হয়নি এবং তাদের যে Tapswap টোকেনটা রয়েছে এই টোকেনটা সেল করা যাবে না। আর ট্যাপসোয়াপে আপনারা মাইনিং করবেন কি করবেন না, আর Tapswap কি আসলে স্ক্যাম করে চলে গেল কিনা, বিস্তারিত কিন্তু ফুল ভিডিওতে থাকছে। ভাই একটা কথা বলবো, যারা বিশেষ করে ট্যাপসোয়াপে মাইনিং করেন, এখানে বেশ কিছু কথা নিয়ে আলোচনা করব, আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন আসলে এই Tapswap mining আপনারা মাইনিং করবেন কি করবেন না। দেখেন অনেক দিন যাবৎ পরিশ্রম করে যে টোকেনগুলো আর্নিং করলেন, তো এইটার বিষয়ে যে আপডেটগুলো এসেছে অবশ্যই ভাই পাঁচ দশ মিনিট ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ করবেন। তো বিশেষ করে ট্যাপসোয়াপে যারা মাইনিং করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ট্যাপসোয়াপের প্রত্যেকটা আপডেট আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকছি, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর একটা কথা বলবো, ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিয়ে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথমে গুরুত্বপূর্ণ এবং এয়ারড্রপের আপডেটগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে দেখবেন এখানে আমরা যতগুলো প্রজেক্ট শেয়ার করেছি প্রত্যেকটা প্রজেক্টটা কিন্তু মোটামুটি পেমেন্ট আপডেট চলে এসেছে। যারা বিশেষ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কাজ করে মোটামুটি তারা সকলে পেমেন্টগুলো নিতে পারবে। তো যাই হোক, এখন আসি মূলত এই যে ট্যাপসোয়াপে আমরা মাইনিং করছি, এখানে দেখেন সকালের দিকে আমরা একটা পোস্ট করেছিলাম যে সোলানা ব্লকচেন এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে। তো সোলানা যে চ্যানেল বা গ্রুপটা রয়েছে এইখানে ওদের অ্যাডমিন রিপ্লাই দিয়েছে যে ট্যাপসোয়াপের সাথে সোলানার কোনো প্রকার পার্টনারশিপ নাই। আবার এদের যে ট্যাপসোয়াপের টোকেনটা আছে এই টোকেনটা চাইলেও আপনারা সেল করতে পারবেন না। তাহলে আমরা যে টোকেনগুলো মাইনিং করছি এই টোকেনটা কোন ব্লকচেনে দিয়ে লঞ্চ করবে, প্লাস ওদের টুইটারে কোনো প্রকার কিন্তু আপডেট নাই লিস্টিংয়ের, প্লাস সোলানা যে এদের পার্টনারশিপটা রয়েছে Tapswap নিজে বলেছে, তো এইটার কোনো প্রকার প্রমাণ কিন্তু এখন পর্যন্ত Tapswap কোম্পানি দেখাতে পারেনি। তো এইটা মোটামুটি স্ক্যাম করা পথে চলেছে, মানে নব্বই পার্সেন্ট ইউজারের মুখে একই কথা যে Tapswap scam করলো, এতদিন পরিশ্রম করলাম, আমরা কখনো পেমেন্ট টেমেন্ট পাবো না। তো এই বিষয়ে কিন্তু আমি আপনাদের ফুল ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো সর্বপ্রথমে আমি আপনাদের একটা কথা বলে দিই, আমি ট্যাপসোয়াপের বোটে যে আপনাদের লাইভে দেখাই তাহলে বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারে। তো এদের মূল সমস্যা যেটা সেটা হচ্ছে দেখেন এই এই যে এইটা যে বাটনটা এরা তৈরি করেছে যে পাওয়ার বাই সোলানা। তো এরা মানে এইটা দেখেই মনে করেন যে মানুষ কনফিউজ হয়ে পড়ে গেছে। তারা যদি এই কাজটা না করতো তাহলে মোটামুটি প্রজেক্টটা যে পরিমাণ হাইপ ছিল সেই পরিমাণ হাইপ কিন্তু তারা ধরে রাখতে পারতো। কারণটা বলি, এরা বলছে পাওয়ার বাই সোলানা, মানে সোলানার সাথে তাদের পার্টনারশিপ রয়েছে। এরা বলছে, মানে Tapswap কোম্পানি নিজে বলছে যে সোলানার সাথে তাদের পার্টনারশিপ রয়েছে এবং সোলানা ব্লকচেনের ভিতরে তারা টোকেনটা লঞ্চ করবে। কিন্তু সোলানা ব্লকচেন তো প্রথমেই বলে দিয়েছে যে তাদের সাথে কোনো প্রকার পার্টনারশিপ নেই এবং তাদের ব্লকচেনে এই টোকেনটা এখনো পর্যন্ত ক্রিয়েট করা হয়নি। তো এইটার বিষয়টা আমি আপনাদের আগে ক্লিয়ার করে দিই। দেখেন সোলানা ব্লকচেন বলেছে কি যে তাদের টোকেনটা এখন পর্যন্ত ক্রিয়েট করা হয়নি, প্লাস তাদের সাথে কোনো প্রকার পার্টনারশিপ নাই। তো এই বলে কি প্রজেক্টে স্ক্যাম করে চলে গেল? এমন তো হতে পারে তারা ফিউচারে সোলানা ব্লকচেনের সাথে আপনার পার্টনারশিপ করতে পারে, করতে পারবে না, বিষয়টা কিন্তু এমন না। তাদের কিন্তু ভাই রয়েছে হিউজ লেভেলের কমিউনিটি মেম্বার, ঠিক আছে? এটা এনি টাইম কিন্তু সোলানা ব্লকচেনের সাথে পার্টনারশিপ করতে পারে। প্লাস এরা বলছে সোলানা ব্লকচেনে তাদের কোনো প্রকার টোকেন নাই এবং এটা কিন্তু আপনারা চাইলে সোয়াপ করতে পারবেন। তারা তো ঠিকই বলেছে, কারণ ভাই আমরা যে ট্যাপ সোয়াপে যে ট্যাপ টোকেনটা মাইনিং করছি এইটা তো এখনো পর্যন্ত ক্রিয়েটই হয়নি, মার্কেটে আসে না, তাহলে এখনো পর্যন্ত বাই সেল কীভাবে হয় বা তারা সেল করতে পারবে কিভাবে? আমার কথাটা বুঝবেন। তো এবার আসেন, অনেকজন লাফালাফি করছেন ভাই প্রজেক্টটা স্ক্যাম স্ক্যাম করে চলে গেল। আমি আপনাদের বলি, এরা বলেছে সোলানার সাথে পার্টনারশিপ আছে, তো পার্টনারশিপ নেই তাই কি হয়েছে? এদের ফ্যান ফলোয়ার ভালো আছে, প্লাস প্রজেক্টটা মোটামুটি বর্তমান সময়ে হাইপ আছে। মেন সমস্যা হচ্ছে আপনাদের নিজের, সেটা হচ্ছে যে কোনো প্রজেক্ট থেকে আপনারা বেশি কিছু আশা করেন। তো ট্যাপসোয়াপের যে পরিমাণে ভাই কমিউনিটি কমিউনিটি মেম্বার রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এগারো মিলিয়ন মেম্বার কিন্তু ভাই তাদের হয়ে গেছে। তো এইখানে এগারো মিলিয়ন মেম্বার হয়েছে। নট কয়েনের বিষয়টা আমি আগে আপনাদের ক্লিয়ার করি, তাহলে আমার কথাটা আপনাদের বুঝতে সুবিধা হবে। ভাই নট কয়েনে যে পরিমাণে মানুষকে পেমেন্টটা দিয়েছে, এইটা দেখার পরে এমন কোনো ইউজার নেই যে তার কাছে দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা করে এই ট্যাপসোয়াপের অ্যাকাউন্ট নেয়। তো এই জন্য মূলত তাদের এত মেম্বার হয়েছে। প্লাস এইখানে যে মেম্বারগুলো আছে ভাই, সব মেম্বারগুলো কিন্তু অ্যাক্টিভ, এইখানে কিন্তু ফেক কোনো মেম্বার নাই। তো এরা বলতেছে ট্যাপসোয়াপের সাথে ফিউচারে কিন্তু পার্টনারশিপ করতে পারে। এবার আপনাদের মানে যে সমস্যাটা হচ্ছে সেটা আমি বলে দিই, আপনাদের আগে বলে দিই, এটা হচ্ছে মনে সমস্যা, কারণ আপনারা একটা প্রজেক্ট থেকে সব সময়তে বেশি বেশি করে আশা করেন, বুঝতে পারলেন? তো আমি আমি এর আগে আমাদের ইউজারদের আমি বারবার করে বলি ভাই কখনো একটা প্রজেক্ট নিয়ে আপনারা পড়ে থাকবেন না, প্রত্যেকটা প্রজেক্টে আপনারা অংশগ্রহণ করবেন, দেখবেন ভালো ভালো পেমেন্ট পাবেন। দেখেন আমি একটা উদাহরণস্বরূপ দিই, এখানে দেখেন মন মিশন, আমি কিন্তু অনেক আগে অ্যাডব ক্যাম্পেইনটা শেয়ার করেছিলাম। এখানে দেখেন বিগ বিগ এক্সচেঞ্জার কিন্তু এই টোকেনটা লিস্টিং হয়ে গেছে, কিছুদিনের ভিতরে টোকেনটা বাই সেলে চালা হবে। তো এইটা কি ভাই প্রজেক্ট না? শুধু ট্যাপসোয়াপি মার্কেটে প্রজেক্ট আছে, আর কি কোনো ভালো ভালো মাইনিং প্রজেক্ট নাই? তো একটাতে আপনাকে সারাদিন সময় দিতে হবে কেন? প্রত্যেকটাতে আপনারা সময় দিবেন। দেখেন আপনারা যদি দশটা প্রজেক্টে নিয়মিত মাইনিং করেন, ওই ক্ষেত্রে দুইটা বা তিনটা স্ক্যাম করলে কিন্তু সমস্যা নাই, বাকিগুলো তো পেমেন্ট পাবেন। এবার আপনারা সারাদিন ট্যাপসোয়াপে মাইনিং করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, অন্যান্য ভালো প্রজেক্টগুলোকে কোনো প্রকার সময় দিচ্ছেন না। তো ওই ক্ষেত্রে তো এইটা যদি স্ক্যাম করে তাহলে তো আপনার ভেঙে পড়বেন, এটা স্বাভাবিক। ভাই এটা ক্রিপ্টোকারেন্সি, এখানে যে কোনো সময়তে যে কোনো কিছু কিন্তু হতে পারে। এইখানে যেই টোকেনের ভ্যালু এক টাকা, সেটা এক ডলার হতে সময় লাগে না, এবং এক ডলারের টোকেন ভাই জিরো হতেও কিন্তু সময়টা লাগে না। তো আমি একটা বিষয় বলবো, যারা মাইনিং করেছিলেন, মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, আপনারা বলছেন আমরা কাজ বন্ধ করে দেবো, সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। কারণ আপনাদের যদি মনে হয় যে প্রজেক্টটা স্ক্যাম, তাহলে ভাই করার দরকার নেই। আমি বলবো ভাই মাইনিং আপনারা অফ করেন না, আপনারা প্রত্যেকটা প্রজেক্টে সময় দেন। শুধুমাত্র ট্যাপসোয়াপে সময় দিলেন, বাকি প্রজেক্টগুলো সময় দিলেন না, এটা কিন্তু ভাই একেবারে একটা বোকামি পরিচয়। আর ফিউচারে কি করবে না করবে সেটা হচ্ছে তাদের বিষয়। এখনই যে আপনাদের লিস্টিংয়ের আপডেট দিতে হবে, প্লাস সোলানা ব্লকচেনের সাথে ইনস্ট্যান্ট পার্টনারশিপ করতে হবে, বিষয়টা কিন্তু এতটা সহজ না। আপনারা তখনই বুঝতে পারবেন বিষয়টা কতটা জটিল, যখন একটা প্রজেক্টের নিজে মালিক হবেন, একটা প্রজেক্টের গ্রুপ বা স্যালারিনে অ্যাডমিন থাকবেন, তখন আপনারা বুঝতে পারবেন আসলে একটা টোকেন মার্কেটে নিয়ে আসা কতটা টাফ। ভাই সোলানা প্রজেক্টের এইটা মানে এরা বলতেছে সোলানা ব্লকচেনের এই প্রজেক্টটাই কিন্তু তাদের টোকেনটা লঞ্চ করবে, বুঝতে পারলেন? কারণ আমরা এখানে দেখতে পাবেন ওয়ালেটটাও কিন্তু কানেক্ট করেছে সোলানা, এখানে টোন ওয়ালেট কিন্তু কানেক্ট করে নেই। একটা প্রজেক্টে পেমেন্ট দিতে ভাই সময় কিন্তু লাগতে পারে, এটা কিন্তু আহামরি তেমন একটা বিষয় না। কারণ দেখেন আমরা সাধারণত যারা এয়ারড্রপ গুলোতে কাজ করে থাকি তাদের ক্ষেত্রে কি হয়, আমরা কি ইনস্ট্যান্ট পেমেন্টগুলো পাই? এক একটা প্রজেক্ট পেমেন্ট দিতে দিতে তাদের লিস্টিংয়ের ডেট পেছাতে পারে, আবার আপডেট করতে পারে, আবার লিস্টিং আজকে হবে আপনাকে পেমেন্ট নাও দিতে পারে, বুঝতে পারলেন? তো মেন কথা হচ্ছে আপনারা আবারও আমি বলে দিই, আপনারা বেশি আশা করছেন আসলে এই প্রজেক্ট থেকে এটা ঠিক না। আমার মতে আপনারা প্রত্যেকটা ভালো ভালো প্রজেক্টে সময় দেন, তাহলে অন্তত এইগুলো নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। বা স্ক্যাম করলো, স্ক্যাম করলেই কি বলেন, আমি তো বলেছি যে ভাই আট দশটা প্রজেক্টে আপনারা মাইনিং করবেন, ওইখান থেকে তিনটা চারটা প্রজেক্টটা হলো আপনারা কিন্তু মোটামুটি ভালো একটা পেমেন্ট পাবেন, বুঝতে পেরেছেন? শুধুমাত্র একটা প্রজেক্টে সময় দিলে আপনাদের এমনি মন মানসিকতা কিন্তু অন্যরকম হয়ে যাবে। কারণ আপনারা যদি পেমেন্ট না পান ভাই, ওই ক্ষেত্রে কিন্তু ভেঙে পড়বেন এবং ভালো ভালো প্রজেক্টগুলোও কিন্তু মিস করবেন। আমি একটা কথা বলছি ভাই, এখন পর্যন্ত আমার মতে এই প্রজেক্টটা স্ক্যাম না, দেখবেন খুব দ্রুত এরা পেমেন্ট নিবে। হয়তোবা আপনাদের আশা মানে ছিল যে এক প্রতিটা অ্যাকাউন্টে মিনিমাম একশো দুশো ডলার প্রফিট করব, ওই ক্ষেত্রে কিন্তু নাও পেতে পারে, মোটামুটি একটা প্রফিট পাবেন। তাই বলে not coin ভালো প্রফিট দিয়ে গেছে বলে আপনাদের প্রত্যেকটা এয়ারড্রপ ক্যাম্পেইন বা প্রত্যেকটা মাইনিংয়ে ভালো পরিমাণ প্রফিট দেবে, বিষয়টা কিন্তু এমন না। আশা করি বুঝতে পেরেছেন। তো যারা স্ক্যাম স্ক্যাম করে লাফাচ্ছেন এই সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। সাধারণত আমি আমার ইউজারদের বলবো, যারা আমার সাথে কাজ করছেন, মাইনিং করছেন, ভাই আপনারা নিয়মিত মাইনিং করতে থাকেন, পরের বিষয় পরে দেখা যাবে। আগে বেশি বেশি করে সময় দিতেন, এখন হালকা পাতলা সময় দেন, সমস্যা কি ভাই? এইখানে যে রোবোটিক সিস্টেমটা আছে এইটা চালু করলেই তো দিন আপনাদের অ্যাভারেজে প্রায় দুই লক্ষ প্লাস কিন্তু টোকেন তারা দেয়। আর মোটামুটি হালকা পাতলা মাইনিং করলেও তো অ্যাভারেজে দুই তিন লক্ষ বা তিন লক্ষ চার লক্ষ প্লাস কিন্তু পার ডে টোকেন আর্নিং করা যায়। এক্ষেত্রে হালকা পাতলা সময় দেন। আর আমাদের চ্যানেলে যেসব ভেরিফাইড এয়ারড্রপগুলো শেয়ার করেছি প্লাস মাইনিংগুলো শেয়ার করেছি, ওই সব মাইনিং প্রজেক্টগুলো আপনারা মনোযোগ সহকারে মাইনিং করেন, দেখেন ভালো কিছু পাবেন। এই যে এখানে একটা ভালো একটা মাইনিং শেয়ার করেছি, এটা কিছুদিনের ভিতরেই আর টোকেনটা মার্কেটে লিস্টিং হতে হতে যাচ্ছে বাইবিটে। এই প্রজেক্ট নিয়ে ভিডিও দিব, আপনারা এই প্রজেক্টে মাইনিং করবেন, কালকে এই প্রজেক্ট নিয়ে ভিডিও পাবেন। তো যাই হোক, একটা কথা বলবো সবশেষে, যারা আর tapswap mining mining করে লাফালাফি করছেন, আপনারা অতটা লাফালাফি করুন না, এটা ক্রিপ্টো, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, এটা আমাদের মেনে নিতে হবে, বুঝতে পারলেন? তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক।